আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি আমার তিন ছেলেকে নিয়ে বাসার বাইরে বের হয়েছি। আমরা আমাদের কমিউনিটির ভেতরে আমাদের একটা বাংলাদেশি ভাবি আছেন, ওনার বাসায় যাব। এই কমিউনিটিতে ১১০টা বাড়ি আছে, কিন্তু বাংলাদেশি পরিবার মাত্র ৪টা। তো কাছাকাছিও না, সব দূরে দূরে আর কি। তো আমরা এখন যে ভাবির বাসায় যাব, সেই ভাবির বাসাটাও একটু দূরেই আছে, একদম কাছে না। তো ভাবির বাসায় এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভাবির দুই ছেলে, সেই জন্য ভাবি বলছিল যে সামার ভ্যাকেশনের মধ্যে আমার তিন ছেলেকে নিয়ে গেলে ভাবির বাচ্চারা খেলতে পারবে। তো এই যে আমরা চলে এসেছি। রুশান যথারীতি বাচ্চার খেলনাগুলা নিয়ে খেলতে বসে গেছে। ভাবি ওদেরকে আইসক্রিম দিয়েছে খেতে, আর আমাদের জন্য চায়ের ব্যবস্থা করেছেন। তো আমি আর ভাবি চা খেলাম। অলি নাই, অলি যায়নি। আসলে ভাবির জীবনের অধ্যায়ের আমূল চেঞ্জ হয়ে গেছে ৫ মাস আগে। ঘরের মানুষটা যখন আর না থাকে তখন আসলে এই ঘরটা নিয়ে, স্মৃতি নিয়ে তার বেঁচে থাকাটা আসলেই অনেক কঠিন হয়ে যায়। তারপরেও জীবনের প্রয়োজনে মানুষকে বাঁচতেই হয়, তুলে নিতে হয় অনেক কঠিন কঠিন দায়িত্ব। তো ভাবিরও সেই অবস্থাই হয়েছে। ভাইয়া মারা গেছেন গত নভেম্বর মাসে, হঠাৎ মৃত্যুই হয়েছে। উনি অ্যাক্সিডেন্ট করেছিলেন খুব ভোরে, যার কারণে পুরা সংসারের দায়িত্ব এখন ভাবির কাঁধে। তো একটা মেয়ের জন্য এরকম একটা দায়িত্ব পালন করা এই বিদেশে, এটা আসলেই অনেক বেশি কষ্টকর। যদিও ভাইয়ার ফ্যামিলির মেম্বাররা, মানে ভাবির ভাসুর, ননদ সবাই আমেরিকাতেই আছে এবং তারা খুব কাছাকাছি আসে সবাই। তারপরেও যখন বাড়িতে হাজব্যান্ড না থাকে তখন আসলে একটা ওয়াইফের জন্য জীবনটা অনেক বেশি কঠিন হয়ে যায়। এজন্যই হয়তো এটা বাস্তবতা যে হাজব্যান্ড একটা ওয়াইফের জন্য এবং ওয়াইফ হাজব্যান্ডের জন্য সবচাইতে ভালো বন্ধু বা ভালো সব সময় কাছে থাকার একটা মানুষ। ছেলেরা বড় হলে চলে যায়, মেয়েরা বড় হলে চলে যায়, কিন্তু হাজব্যান্ড কিন্তু সব সময় বন্ধু হয়ে পাশেই থাকে। তো ভাবির কথাগুলো শুনে আমার আসলে এতটাই খারাপ লাগছিল যে আসলে মেনে নেওয়া খুব কঠিন ছিল, কারণ ছোট ছোট দুইটা ছেলে, খুব বড়ও না, আর ভাবিরও যে ভাবি আমার থেকেও অনেক ছোট। তো এই অল্প বয়সে হাজব্যান্ড ছাড়া স্ট্রাগল যে কতটা কষ্টকর বা মনের মধ্যে কতটা যে চাপ নিয়ে কাজ করতে হয়, আল্লাহ সহজ করুক ভাবির সব কিছু। আর আমরাও হচ্ছে ভাবির পাশে থাকতে পারি, এটাই হলো দোয়া করি সব সময়। আর আসলে আমাদের সবার সবার পাশে থাকা উচিত, সব সময়তেই থাকা উচিত, কারণ আমরা কেউ জানি না যে সামনে আমাদের লাইফে কি ঘটতে যাচ্ছে।
তো যাই হোক, আমরা চেষ্টা করি সবাই সবার পাশে থাকতে। আল্লাহ সবাইকে ভালো রাখুক এটাই দোয়া করি। সবার কষ্ট লাঘব হোক, সবাই তার নিজ নিজ জীবন নিয়ে সুখে শান্তিতে থাকুক। যে যতটা স্ট্রাগল করছে সে সেভাবেই তার লাইফে সফল হোক। আল্লাহ সবার জীবনে সফলতা নিয়ে আসুক। তো ভাবি বাচ্চাদের সাথে আমার বাচ্চারা অনেক খেলাধুলা করলো, বাইরেও অনেক দৌড়াদৌড়ি করলো। রায়ান পড়েও গেছিলো, পড়ে যায় পাও কেটেছে, তো ভাবি আবার ব্যান্ডেজ লাগিয়ে দিল। তো এভাবে যদি ওরা একটু খেলে বেশ ভালোও লাগে, কারণ বাসায় বসে থাকলে শুধু মোবাইল আর ল্যাপটপ নিয়ে বসে থাকবে। তার থেকে যদি সব ভাবি দুই ছেলে আর আমার তিন ছেলে পাঁচজনে মিলে যদি খেলতে পারে প্রতিদিন, সেটা ওদের জন্য অনেক ভালো হবে। আমিও ভাবির সাথে একটু হাঁটতে পারবো। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।